Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। দেখতে দেখতে পবিত্র রমজান মাস শেষ হতেই চললো, আর তার সাথে সাথেই আসছে খুশির ঈদ। তো তোমাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকে সেই উপলক্ষেই দেখব খুশির ঈদের গান। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
কারা কারা এই গানটা প্রত্যেক বছর শোনো ঈদের সময়, নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলো।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি।
যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ,
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা দে।
গলাটা কি সুন্দর!
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
ওয়াও, এই গলাটা সত্যি ব্যাকগ্রাউন্ড সিঙ্গারের জন্য একদম আইডিয়াল।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঢাল হৃদয়ের তস্তরিতে শিরনে তাহিরে।
ঢাল হৃদয়ের তস্তুরিতে শিরনি তৌহিদে।
তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ।
তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ।
ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সো গাইজ, তোমাদের সবাইকে ঈদ মুবারক। I hope তোমরা ঈদের দিনটা চুটিয়ে মজা করো আর আনন্দ করো, তার সাথে সাথে ভালো ভালো খাওয়া দাওয়া করো। তো তোমাদের থেকে জানতে চাইবো যে যত ছেলেরা আছে তাদের কি শপিং করা হয়েছে না? যেগুলো আমি নিউজ চ্যানেলে দেখছি যে ছেলেরা কিছু শপিং ওপিং করছে না, যা কিনছে সব ঘরের মেয়ে ছেলেদের জন্য। আর শপিংয়ের কথা থেকে মনে পড়লো যে আমাদের এখানে যত দোকান আছে ঈদ স্পেশাল যেই কুর্তাগুলো ছেলেরা পরে, একদম চমকো চমকো টাইপের, পুরো ভাইরাল হয়ে গেছে ট্রেন্ড, মানে ওটা সব দোকানে দেখি ব্ল্যাক কুর্তা আর চমকো চমকো একদম। তো তোমরা কারা কারা এরকম ধরনের কুর্তা কিনেছো নিশ্চয়ই কমেন্ট সেকশানে বলো। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। And once again, Eid Mubarak guys.